ভেটাগুড়িটাকে অশান্ত করার চেষ্টা করছে, কিন্তু আমরা আমরা যারা ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব দিচ্ছি তারা আমরা এটা কোনোদিনই হতে দেব না।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
ভেটাগুড়িতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান কুড়িটি পরিবারে। রবিবার বিকেল আনুমানিক সাড়ে তিনটা নাগাদ ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন ভেটাগুড়ি এক নম্বর অঞ্চল তৃণমূলের প্রাক্তন অঞ্চল সম্পাদক সনাতন বর্মন, হিজেন বর্মন, সোনা বর্মন, নৃপেন দাস, অজিত বর্মন সহ মোট কুড়িটি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেন বলে দাবি করেন বিজেপি নেতৃত্ব। এদিনের এই যোগদানের সভায় সেখানে বিজেপির তরফে উপস্থিত ছিলেন রতন বর্মন, অজিত মহন্ত, ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অপু রায়, অপু মহন্ত সহ অন্যান্য নেতৃত্ব।
তো বাদ দিলাম, ভালো লাগে না।
আচ্ছা, আপনাকে কি কোনো ভয় দেখানো হয়েছে বা জোর করে কিছু চাপ দেওয়া হয়েছে?
না না না, কেউ জোর করেনি, ভয় দেখায়নি। আমি স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলাম।
তা ভেটাগুড়ি এক নম্বর অঞ্চলে দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত ছিলেন, দায়িত্বেও ছিলেন, অঞ্চল কমিটিতেও ছিলেন। তাহলে আজকে হঠাৎ আপনি দল পরিবর্তন করছেন, আপনাকে কি কোনো রকম ভয় দেখানো হয়েছে বা আপনার উপরে কোনো অত্যাচার?
না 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 না, আমার ইয়ে ইচ্ছে কিন্তু আমি আজ তৃণমূল ইয়ে বিজেপিতে ইয়ে যোগদান করলাম।
আপনি স্বেচ্ছায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন।
পার্টি অফিসে বম ফাটিয়ে ভারতীয় জনতা পার্টির নামে দোষ চাপিয়ে দিচ্ছে। এটা একদম ওদের পরিকল্পনা পরিকল্পিত ওদের গেম প্ল্যান। তারা ভেটাগুড়িটাকে অশান্ত করার চেষ্টা করছে, কিন্তু আমরা আমরা যারা ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব দিচ্ছি তারা আমরা এটা কোনোদিনই হতে দেব না। এবং নিশীথ প্রামাণিকের যে নির্দেশ, যে বিরোধী দলে যারা এখনও আছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন, ভালোবেসে তাদেরকে আমাদের দলে যোগদান করান। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতীয় জনতা পার্টিতে প্রতিনিয়ত দশজন, বারো জন, বিশ জন করে লোক আমাদের ভারতীয় জনতা পার্টিতে তৃণমূল কংগ্রেস থেকে যোগদান করছে।
ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিশীথ প্রামাণিকের নেতৃত্বে কুচবিহার জেলার বিজেপির পতাকা উড়ছে, উড়বে, উড়ছে, উড়বে। নিশীথ প্রামাণিকের নেতৃত্বে কুচবিহার জেলার বিজেপির পতাকা উড়ছে, উড়বে, উড়ছে, উড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা পতাকা উড়ছে, উড়বে, উড়ছে, উড়বে। নিশীথ প্রামাণিকের নেতৃত্বে কুচবিহার জেলার বিজেপির পতাকা উড়ছে।